হরে কৃষ্ণ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজ আমার বর আমায় নিয়ে যাচ্ছে আমার ভালোবাসার কাছে। আমি যাচ্ছি আমার ভালোবাসার কাছে। খুশি তো থাকবোই বলো, কতদিন ধরে অপেক্ষায় ছিলাম যে ভালোবাসার কাছে যাব, ভালোবাসার কাছে যাব। এই তো বেরিয়ে গেছি সকাল সকাল, মোটামুটি তখন বাজে নটা। আর সব ভক্তরা কীর্তন করতে করতে হয়তো জগন্নাথে যাচ্ছিল। নটা নয়, সরি, এই দশটা এগারোটার মতন বাজে তখন। বেরোতে হতে একটু লেট হয়ে গেছে। দেন খুব কদবেল মাখা খেতে ইচ্ছে করছিলো দু তিন দিন ধরে, কিন্তু খাওয়া হয়নি, আনা হয়নি, যেহেতু বেরোয়া হতো না সবসময়। আর যেই সময় বেরোয়া হতো তখন কদবেল খাওয়ার সময় না, এখনও সময় নয়, কিন্তু আজ এখন না খেলে আর হবে না। ফেরার সময় আস্তে আস্তে খিদে পেয়ে যাবে, তখন আর কদবেল খেতে ইচ্ছে করবে না, তখন ভাতের খিদে পাবে। যাই হোক, ভালোই লেগেছে। আগে না কদবেলটা খেতাম না, কেমন কালার, আর কদবেল কখনো নাম শুনেছি নাকি? কখনো শুনিনি। মার মুখে পরে শুনতাম যে কদবেল হয় একটা বেলের মতন ছোট আকৃতির, খুব টেস্টি হয়, ছোটোবেলায় খেয়েছি। কিন্তু আমাদের ছোটোবেলায় তো আর কদবেল দেখিনি, আমাদের ওখানে তো দেখা যেত না, আমরাও সেরকম দেখিনি। আমরা মার মুখে অনেক শুনেছি। আমরা হচ্ছে ওই ছোটোবেলায় স্কুলে এক টাকার একটা প্যাকেট পাওয়া যেত, ওরকমভাবে আমরা খেয়েছি। এই মায়াপুরে এসে এত আমরা দেখা, এত আমরা খাওয়া, আর কদবেল খাওয়া শেখা। যাই হোক, আমরা কিন্তু ঘাট পার হয়ে চলে এসেছি নবদ্বীপে। নবদ্বীপের রাস্তাগুলো এত জ্যাম ছিল, স্বাভাবিক, নবদ্বীপের রাস্তাগুলো চিকন, যার জন্য খুব জ্যাম ছিল। আর এত টোটো, এত টোটো, আমার তো মনে হয় যে মানুষের তুলনায় এখন টোটো বেশি। আর টোটোগুলোর জন্য এত ভিড় হয়ে থাকে, মানে ধারণার বাইরে। যাই হোক, ওখানেই লেগেছে দশ মিনিট। দেন এত সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই আমাদের, আমাদের নয়, আমার পার্সোনালি একটা ভালোবাসার জায়গা। সাত সমুদ্র তেরো নদী পার করে গেছি। এত রাস্তাটা খারাপ, মানুষ কি করে এদিক দিয়ে যাওয়া আসা করে। আর একটু আমি যেখানে ভিডিওটা করিনি সেখানে আমি মানে কিছুটা এগিয়ে আমি ভিডিওটা করতে পারিনি, তার কারণ আমি যদি এক হাতে ফোন ধরতাম আমি পড়েই যেতাম। এত চিকন রাস্তা, আর এই পাশে খাল, ও পাশে নদী, আর বীভৎস খারাপ রাস্তা, আর এত গ্রাম্য এলাকা। আমি এত গ্রাম্য এলাকায় আসিনি। এখানে কারেন্টও নেই, কিচ্ছু নেই। এই যে এরকম রাস্তা, আর কিছুটা এগিয়ে না এক পাশে নদী আরেক পাশে খাল। যাই হোক, এই পুচকিটাকে জিজ্ঞেস করলাম সেই জায়গাটা কোথায়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এখন। এখানে আমি কিন্তু আগের বছরও এসেছিলাম, চিনতে পেরেছো? এত গাছ। আমি এসেছি আমার সেই ভালোবাসার জায়গা, গাছের বাগান। আর সামনেই না খুব সুন্দর ট্রেনের রাস্তা, ট্রেন যাচ্ছে একটু পর পর।
খুব ভালো, সুন্দর, খুব সুন্দর জায়গাটা। সামনে হাই রোডও আছে। আর এখান থেকে দেখা যাক আমরা কি কি গাছ নেব।
এবার তোমরা বুঝতে পেরেছো আমি এতক্ষণ ধরে এত ঝড় ঝামেলা মিটিয়ে কোন রাস্তা দিয়ে এখানে এসেছি। আমি এসেছি সেই পুরনো আগের বছরের নার্সারিটাতে। এখানে ওনার ফোন নাম্বার দেওয়া আছে। আর আমরা এত জঘন্য একটা রাস্তা দিয়ে এসেছি, যেহেতু জানতাম না ভালো রাস্তা কোনটা, আমাদের গুগল ম্যাপে হচ্ছে যেই রাস্তা দেখিয়েছে সেই রাস্তা ধরে এসেছি। মানে একটু এদিক সেদিক হলে হয়তো গাড্ডা একদম। আর মানে সুন্দর রাস্তাটা, এত গ্রাম্য পরিবেশ আমি কখনো দেখিনি। এসো এসো, আগের বছর এখানে এসেছিলাম, আর ভিডিও দেওয়া আছে। আর আমার ঘরে যে লাকি ব্যাম্বোটা, সেটা এখান থেকে নেওয়া নয়, সেটা কৃষ্ণনগর থেকে নেওয়া, কিন্তু এখান থেকেও একবার নিয়েছিলাম, তাই না বলো?
হুম, নিয়েছিলাম।
নিয়েছিলাম না? চলো চলো, আজকে আমরা যে কি কি চারা নেবো, আমি যে এসে কি হাফে কি হাফে আমি বলেই বোঝাতে পারবো না। অনেক ধরনের সুন্দর সুন্দর চারা পাওয়া যায় এখানে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, মানে আমাদের বাড়িতে আছে, মানি তো আসতে দেখি না, কিন্তু মানি প্ল্যান্ট যাই হোক পজিটিভ ভাইব দেয়, এটা ঠিক। এটা হচ্ছে লাকি ব্যাম্বো, এটা এক একটা করে আলাদা আলাদা। আমার সব গাছ ভালো লাগে। এগুলো ঘরে রাখার জন্য আমাদের যখন ঘর হবে আমরা এগুলোই ঘর বড় বড় গুলো নেব, বুঝলে? এই যে এই যে এরকম বড় নেব। এসো এসো, দেখো গাছটা, এই গাছটা দেখো কি সুন্দর না? সব গাছের তো নাম জানি না, আর জানাও সম্ভব না। এখানে আমার দাঁড়িয়ে কাজ নেই, এখানে ব্যাস এমনি ঘরে রাখার মতন গাছ। আমার এখন হচ্ছে কাজ হচ্ছে ফুল গাছে।
লেট করা যাবে না।
একটা একটা গাছ দেখাই। হ্যাঁ, কি সুন্দর গাছটা দেখো, কি সুন্দর অদ্ভুত না গাছটা, দারুণ কিন্তু। এসো, আমি মাত্র ঢুকলাম, আমার বর এখনই তাড়া দিচ্ছে, বেশি কিন্তু লেট করা যাবে না। আমি এখন পর্যন্ত এমন কোথাও যাইনি যেখানে বলেছে তুমি তোমার মতন করে লেট করো। কি দারুণ, কি দারুণ, তুলনা ছাড়া সুন্দর, তুলনা ছাড়া সুন্দর। এই সাইডের গাঁদা ফুলগুলোর কড়িও চলে এসছে।
আর এগুলো কি গাছ? এগুলো মিনি জবা, এগুলো সবগুলো মিনি জবা। এখানে হচ্ছে সব ওই কাগজ ফুল। কি বড়, বিশাল বড়, বিশাল বড়। মানে ওনার এই জায়গাটা না, মানে গুগল ম্যাপে সার্চ করলে চলে আসে, যে কোনো ইউটিউবে সার্চ করলে যে কোনোভাবে চলে আসে। এগুলো সব চন্দ্রমল্লিকা। আমার খুব ইচ্ছে একটা চন্দ্রমল্লিকা নেওয়ার। এখানে সবাই কাজ করছে। চন্দ্রমল্লিকাগুলো বেশ সুন্দর, কাগজ ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। ওদিকে দেখো কাগজ ফুলগুলো কত সুন্দর। এখানেও সব চন্দ্রমল্লিকা। আমি তোমাদের জন্য যাচ্ছি ওদিকে, ওদিকে আর দরকার নেই যদিও, আমি তোমাদের কাগজ ফুলগুলো দেখাচ্ছি। কত চন্দ্রমল্লিকা বিভৎস লাগিয়েছে, এগুলোতে আবার কড়িও চলে এসছে। এগুলো সব চন্দ্রমল্লিকা, এগুলো সব কাগজ ফুল হচ্ছে। দেখো শুধু গাছটা, জাস্ট দেখো। আমি এখানে একটা তো ছবি তুলবই তুলবো। আমার যে কৃষ্ণনগর থেকে নেওয়া যে ছাদের উপরে ছোট্ট চারাটা আছে, সেটা হচ্ছে এই যে এটা, এরকম কিছুটা, এই যে। কিন্তু কি কালার হবে আমার এখন মনে নেই এক্স্যাক্ট, কিন্তু এই কালার হতে পারে। ফুলগুলো আমি দেখাচ্ছি, জাস্ট আ মিনিট, অফ করো। ফুলগুলো হচ্ছে এরকম, হয়তো এই মেরুনটার মতন বা এরকম পিঙ্ক পিঙ্কও হতে পারে। এই যে, এই যে এটার মতন, মেবি এটার মতন। আর আমি এখন যাই গোলাপ চারাগুলো দেখতে, তার কারণ গোলাপ চারা নেওয়ার খুব ইচ্ছে। আগের বছর যেই সময় এসছি তখন আর গোলাপ চারা পাওয়া যায়নি, যেহেতু ঠান্ডার পর পর এসছিলাম। এখান থেকে না বহু দূর দূরান্ত থেকে অনেকে আসে। এই গোলাপ চারার মধ্যে এক দুটো নিতে হবে, কিন্তু এগুলোর পাপড়ি না কম। দেখি কোনগুলো নেওয়া যায়। এই পাপড়িওয়ালাটা আমার ভালো লাগে না সেরকম। ভালো লাগার মধ্যে আমার একটা ভালো ভালো লাগার মধ্যে একটা লাগছে, সেটা হচ্ছে এই যে এটা, এই এই যে এইটাও ভালো লাগছে, এই যে এটাও ভালো লাগছে, আর ওই যে ওটা। দেখি কি সুন্দর একটা ছোট্ট বাচ্চা গাছে লেবু ধরেছে, দেখো অনেক লেবু ধরেছে, কি লাগছে দেখতে। আর আমি একটা অনেক বড় গাছ দেখেছি যেখানে অনেক লেবু ধরেছে, দেখো। আর ধরেছে শুধু কি বড় বড় ধরেছে বলো। এই যে, এই যে, ওই যে, মনে হচ্ছে কি এমন ভাবে ধরি যেন একটু জোরে চাপ পড়ে, যেন খুলে টুস করে আমার হাতে চলে আসে আর আমাকে বলে যে ঠিক আছে, ছিঁড়ে যখন গেছে তাহলে তুমি খেয়ে নাও। এই যেমন করে মুখটা এখানে পাতে না, এই কি ভাল লাগে।
গরমে নিয়ে এসছে আমাকে, গরমে আমাকে নিয়ে এসছে।
এদিকে এসো, এই কালার এটা দিয়ে দিন, বিকেলের দিকে লাগাবো তাই তো?
যখন খুশি, দশ দিন পরেও লাগাতে পারেন।
আচ্ছা, ওগুলো গোলাপ কত আছে?
এটা এটা ষাট টাকা, এটা একশো টাকা।
আচ্ছা ষাট টাকা তাই তো? আমাকে ওখান থেকে দেবেন হচ্ছে এই কালারটা ভালো না?
সুন্দর
আর এটা একটা, এই দুটোই দিন ব্যাস।
দুটো। আর
আর আমাকে চন্দ্রমল্লিকা ফুলটা কেমন ফুল ফোটে আমাকে একটু যদি বলেন।
এইটা একটা ভ্যারাইটি। ফুলটা এখন আমরা বলতে পারবো, কারণ আমাদের তিরিশ রকমের কালার আছে, বুঝলেন, তিরিশটা কালার আছে।
ও বাবা, আমার যে ভাগ্যে কি কি আছে,
না আপনি সব রকম মিলিয়ে নেন।
তুই এতগুলো নেওয়া।
এবার এত পাঁচটা নিলেন,
মোটামুটি অনেকগুলোই গাছ নেওয়া হচ্ছে, তার কারণ এতটা দূরের পথ না, সবসময় আসা হয় না, আর ঘাট পার হওয়া মানেই একটা হেডেক। আর এই শেডের নিচে এত বিভৎস গরম, মনে হচ্ছে না যে ঠান্ডার দিন পড়ছে, মনে হচ্ছে যে গরমের দিন আসছে, রীতিমতন গরম। কালারটা
টবে লাগিয়ে দিবেন, গাছটা গোল হয়ে উঠবে।
তাই না?
হ্যাঁ, আবার ওই ফুল ছাড়াও নিতে পারেন।
না একটাই নেই, থাক।
না ঠিক আছে, মানে এক ওই কালারটা একই কালার, সব আলাদা আলাদা করা আছে ভ্যারাইটি।
আচ্ছা এই নিন। গুলো, এই কাগজ ফুলগুলো এত সুন্দর, তাও কত হতে পারে?
এগুলো মোটামুটি ধরুন দুশো টাকা ধরুন।
ও বাবা,
আমি এটুকু আইডিয়া দিলাম, এবার কম বেশি আলাদা ব্যাপার।
অনেক দাম তো।
কত? দুশো?
হ্যাঁ, নেবো কি না থাকবে? তো হলো হলো, মানে আজকে আমার আরেকটা তাড়া থাকবে, বাড়িতে গিয়ে আমি কতক্ষণে লাগাবো।
এই যে এদিকে ঢোকো, এদিকে।
এগুলো কি বিকেলে লাগাতে হবে এমন কোনো ব্যাপার, বা এখন গিয়ে লাগাতে পারবো?
আপনি বিকালে লাগালেও পারবেন, বা আবার কালকে।
আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে আমি সবার ফার্স্ট যেই কাজটা করেছি সেটা হলো এই যে গাছগুলো এনেছি, শুধু আনলে হবে, যত্ন নিতে হবে না। কোনো কিছুর যত্ন ছাড়া কোনো কিছুই ভালো হয় না। আর যে কোনো জিনিস তুমি যখন ভালোবেসে আনবে, ভালোবেসেই তার জন্য সব কিছু করতে হবে। আর প্রত্যেকটা জিনিসের যতটা তুমি যত্ন নেবে ঠিক ততটা ভালোবাসাও তোমাকে সে দেবে, সে গাছ হোক, মানুষ হোক, পশু পাখি সব কিছু। দেন আমি এগুলো রেখে এই যে গাছ দুটো, এটা হচ্ছে বললো বড় বড় যে ভোলা গাঁদাগুলো হয় ওগুলো গাছ। আমার টব দুটো রেডি করা ছিল, আপাতত থাক এগুলোতে, আর একটু বড় হোক, আর একটু শিকড় টিকড় গজাক, এটা পুরোটা মাটি আস্তে আস্তে তুলে এরকম বড় টবে আর নয়তো এরকম মাটিতে লাগিয়ে দেব। আমি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে চৌকো জায়গাটা, এখানে আমাদের আগে একটা উনুন ছিল, ওই যে ওই দুটো জায়গা উনুন ছিল। যাই হোক, এখন আর এই জায়গাটাতে কোনো কাজে লাগে না, তাই আমি ভেবেছি এখন এই জায়গাটুকু পুরোটার মধ্যে আমি একটা ফুলের গার্ডেন করে নেব। গোলাপগুলো আছে, গোলাপগুলো টবে লাগাবো না কিসে লাগাবো জানি না। উপরের গাঁদা ফুলগুলো এখন একটু দেখে আসবো, দাঁড়াও যাচ্ছি। এত রোদ, এত গরম, মানে অসহ্য লাগে। এই যে এই গাঁদাটা এখান থেকে সরাতে হবে, কি করার, আমার তো আর জায়গা নেই এত। যাই হোক, আস্তে আস্তে সব ব্যবস্থা করতে হবে। এটার মধ্যে চারটে লাগানো, এটার মধ্যে চারটে লাগানো আছে, তারপর এটার মধ্যে আছে। এগুলো সব আলাদা আলাদা করতে হবে, নইলে একটার মধ্যে না রাখা যাবে না। আর এটার মধ্যে এগুলো সব উঠিয়ে ফেলবো, উঠিয়ে এখানে লাগাবো। নিচে যেগুলো এনেছি সেগুলোর বড় বড় কিছু।